রায়বাড়ির অনুষ্ঠানে মোহনা লুকিয়ে রায়বাড়ির ক্ষতি করার চেষ্টা করলে শুভলক্ষ্মী মোহনার প্ল্যান ভেস্তে দিয়ে তার মুখোমুখি দাঁড়ায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রায়বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠান খুব তোড়জোড় করে শুরু হয়ে যায়। সুন্দর করে বাড়ি সাজানো হলে নায়িকা শুভশ্রীও সেখানে এসে উপস্থিত হয় আর নাচে গানে আনন্দে মেতে ওঠে। এদিকে এই খবরটা মোহনা জানতে পেরে কোনোভাবে সহ্য করতে পারে না। রায়বাড়ি এত আনন্দে থাকবে এটা মেনে নিতে না পেরে মোহনা সেই অনুষ্ঠানে সুন্দর করে সেজে উপস্থিত হয় আর আড়ালে থেকে তাদের ক্ষতি করার চেষ্টা করে। এদিকে শুভলক্ষ্মী ভালো করে বুঝতে পেরে গেছিল মোহনাকে এই বাড়ির মধ্যে থেকে কেউ সাহায্য করছে। এটা হয়তো বা ছোট কাকিয়া আর নয়তো বা ডোনা, আর ডোনার উপর সন্দেহটা বেশি থাকে। এদিকে দেখা যায় শুভলক্ষ্মী সেই অনুষ্ঠানের মধ্যেই বারবার ডোনাকে ফলো করতে থাকে। এদিকে ডোনার কাছে মোহনার ফোন এলে ডোনা সকলের মাঝ থেকে সরে গিয়ে লুকিয়ে কারোর সাথে কথা বলার চেষ্টা করে। এদিকে শুভলক্ষ্মীও ডোনার পেছনে এসে তার সকল কথা শোনার চেষ্টা করে। ফোনের ওপাশ থেকে মোহনা ডোনাকে বলে ওঠে, আজকে যে করেই হোক শুভলক্ষ্মীকে আমি শেষ করব আর সেখানে তোমাকে সাহায্য করতে হবে। এই কথা শুনে ডোনা বলে ওঠে, না না, আমি এটা পারবো না, কারণ বাড়ি ভর্তি লোক, এর মাঝে কিছু হলে সকলে আমাকেই সন্দেহ করবে। মোহনা তখন বলে ওঠে, ঠিক আছে তাহলে আমি সেখানে আসছি। মোহনাকে নিষেধ করলেও মোহনা না শুনেই ফোনটা কেটে দেয়। এদিকে আড়াল থেকে ডোনার সকল কথা শুনে শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় মোহনার সঙ্গে ডোনা হাত মিলিয়েছে। তখন শুভলক্ষ্মী মনে মনে বলতে থাকে, আমি জানি মোহনা তুমি এই বাড়িতে আসছো, কিন্তু তুমি কারো ক্ষতি করতে পারবে না, এটা আমার চ্যালেঞ্জ। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি মোহনার সকল প্ল্যান ভেস্তে দিয়ে তাকে উচিত শায়েস্তা করে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।